একদিকে বাংলাদেশে উত্তাল পরিস্থিতি, অন্যদিকে দিল্লি, আগরতলা ও শিলিগুড়িতে বন্ধ বাংলাদেশি ভিসা কেন্দ্র। ঠিক সেই সময় জলপাইগুড়ির পাগড়ি এলাকা থেকে দালালের মাধ্যমে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা। এর জেরে পুলিশের কাছে গ্রেফতার দুই বাংলাদেশি তরুণী। ধৃতদের নাম সুফিয়া খাতুন ও বৃষ্টি পারভিন। কাজের সন্ধানেই ভারতে এসেছিলেন বলে দাবি তাদের। তবে অভিযুক্ত দালাল পলাতক। ইতিমধ্যেই তার খোঁজে তল্লাশি শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর ওই দুই তরুণীকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে এখন এসআইআর পরিস্থিতিতে সবাই ভারত থেকে বাংলাদেশে ফিরতে চাইছে, সেই পরিস্থিতিতে এখন বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি হওয়ার কারণে হয় সেখানে আগুন জ্বলছে, বাংলাদেশে পরিস্থিতি খুব খারাপ। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুজন তরুণী তারা ভারতে প্রবেশ করতে চাইছে অবৈধভাবে, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো সৈকত, তোমাকে জানাবো যে গতকালকেই কিন্তু দিল্লির পরে যে শিলিগুড়ির ভিসা কেন্দ্র রয়েছে, সে বাংলাদেশি সেই ভিসা কেন্দ্র কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ভারত সরকারের তরফে। পাশাপাশি যেমন যেমনটা জানা যাচ্ছিল যে এসআইআর আবহে যেখানে বারবার বাংলাদেশিরা কিন্তু তাদের নিজস্ব দেশে ফেরার একটা হিড়িক দেখিয়েছিল, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়িতে আজ একেবারেই ভিন্ন ছবি। গতকাল রাতেই কিন্তু জলপাইগুড়ির যে কোনপাড়া এলাকা রয়েছে সেখান থেকে এই দুই তরুণীকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে, অর্থাৎ কোতোয়ালি থানার পুলিশের নজরে আসে যে তারা এদিক ওদিক ঘোরাফেরা করছিল এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু জানা যায় যে তারা বাংলাদেশ থেকে কোনো এক দালাল চক্রে তারা এখানে এসেছে। যেমনটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানানো হয়েছে যে এই দুইজন তরুণী তারা কিন্তু বিপুল পরিমাণে যে টাকা, সেই টাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ভারতে তাদেরকে একটা ভালো চাকরি দেওয়ার একটা প্রলোভন দেওয়া হয়েছিল, সেই প্রলোভনে কিন্তু তারা এখানে এসেছে। যদিও তাদের হাত থেকে এখনো পর্যন্ত কোনো রকম নথিপত্র কিন্তু পাওয়া যায়নি, তবে পুলিশ আজ তাদের দুজনকেই জলপাইগুড়ি জেলা আদালতে তুলেছেন। তবে এখনো পর্যন্ত এই যে দালাল চক্র যার নাম নেওয়া হয়েছে, তদন্তের সাপেক্ষে কিন্তু নাম পুলিশ প্রকাশ্যে আনতে চাইছেন না, তাকে এখনো পর্যন্ত আটক করা বা গ্রেপ্তার করা হয়নি পুলিশের তরফে। তবে তদন্ত চলছে গোটা ঘটনা নিয়ে। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানা যাচ্ছে এসআইআর আবহে ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর হিড়িক, ঠিক সেই সময় উল্টো ছবি একদম জলপাইগুড়িতে। বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হতেই বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা, আটক ইতিমধ্যে দুই তরুণী।
সর না, হাতটা সর না। সাইড দিন, হ্যাঁ।
যেমনটা জানা যাচ্ছে জিজ্ঞাসাবাদের পর ওই দুই তরুণীকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা দুই তরুণীর, বাংলাদেশি তরুণীর। এসআইআর আবহে সবাই যখন ভারত ছেড়ে বাংলাদেশে ফেরত যেতে চাইছে, বাংলাদেশে এই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হতেই তারা ভারতে অবৈধভাবে ঢুকতে চেষ্টা করে।
সর না, হাতটা সর না।
তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে ভারতে আনা হয়েছে বলেই দাবি দুই তরুণীর। ইতিমধ্যেই ধৃত দুই তরুণী, পলাতক সেই অভিযুক্ত দালাল।